দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি বাচ্চা, কোয়ালিটি ফুল, কালারফুল বাচ্চাগুলো বেশ সুন্দর, এ ক্লাসের বাচ্চা শাহীওয়াল। কত বলছেন ভাই?
65।
কত চাই?
74 চাই।
কোথাকার খামার জন্য কেনাকাটা চলছে?
আজকে ঢাকা এবং নোয়াখালী দুই জায়গা।
হ্যাঁ, দুই জায়গার। আচ্ছা, দেখছিলাম আমরা এখানে।
এই দিবু
কত শেষ ম্যাচ কত?
65।
65। দেখছিলাম এখানে বেশ সুন্দর মানের বাচ্চা, কোয়ালিটি ফুল, কালারফুল। কত বস?
65।
একবারে?
একবারে 61।
61। শাহীওয়াল বাচ্চা 61, 61,000, একবারে 61। কোয়ালিটি ফুল, কালারফুল
এটা মারে দিছে তাহলে আড়ত বাড়ি আছে তোমার নিয়ে।
শাহীওয়াল বাচ্চা, সেরা মানের, একেবারে কোয়ালিটি ফুল, একবারে হাট সেরা শাহীওয়াল বাচ্চা, সেরা মানের বাচ্চাগুলো সব কোয়ালিটি ফুল। ভাই সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
খুব একটা ভালো নাই
কেন, বাজার কেমন আজকে? বাজার কেমন?
বাজার, কেবল আসলাম, দেখি কি হয়।
আচ্ছা, কেবল আসলেন। ওইটা কত দাম একবারে?
ওটা একবারে 72,
72,000। Quality full. কত কত কাস্টমার?
65, 66,
65, 66। আর এটা এটা একই দাম, সব নাম্বার।
একই দাম। এলা মাল হাট জুড়ে পাবেন না, গ্যারান্টি দিলাম,
হাট সেরা, হাট সেরা মাল।
গ্যারান্টি দিলাম।
শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা। জোড়া কত ভাই? জোড়া
ভাই জোড়া 104 দাম 10,
তাও দাম 10, বেচা কত?
বেচা 105 ভাই।
105। শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা 105।
সাইবল বাচ্চা ভাই, মানের বাচ্চা।
কোয়ালিটি ফুল বাচ্চাগুলো।
বড় ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ভাই ভালো ভাই।
দেখতে দেখতে হাট চলে আসছেন ভাই।
হ্যাঁ ভাই।
এই ব্ল্যাক শাহীওয়াল কত ভাই? ব্ল্যাক শাহীওয়াল
চা দাম আশি ভাই।
বেচা কিনা কত একবারে?
একবারে 75।
হ্যাঁ 75।
75।
কত বলে কাস্টমার, কত বলে টার্গেট?
76 বলে। টার্গেট তো 2-3 হাজার। আর
দেখিস গরুটা একটু দেখান তো সুন্দরভাবে। শাহীওয়াল, ব্ল্যাক শাহীওয়াল, ব্ল্যাক শাহীওয়াল। আর এই শাহীওয়াল কত ভাই? এই শাহীওয়াল কত এটা?
কেমন ভাই? 75।
বেচা কিনা কত?
বেচা কিনা হলে সমান।
সমান। শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি ফুল, কালারফুল।
1,30,000।
কত বলছেন? কত?
এটা 1,30,000।
71।
ওটা লাম্পি।
এইটা গুট আছে, গুট আছে, এটা নিয়ে সরাও সরাও।
এটা আমার না আলবার কি তোমার
কত কত এই দুটা কত?
দাম চাচ্ছি 92 ভাই।
একবারে একবারে কও।
বিক্রি 86।
হ্যাঁ বিক্রি 86।
বিক্রি 86।
কত বলো কাস্টমার, কত বলে?
84 বলে।
84 বলে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, বেশ কোয়ালিটি ফুল গেটআপের বাচ্চাগুলো সুন্দর। শাহীওয়াল বাচ্চা, একেবারে এক ক্লাসের বাচ্চা, শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কত হইলে কত করে পিস?
সব হলো 58 ভাই।
বেচা কিনা কত?
বেচা কিনা 55।
55। 55। এটা আপনারই ভাই? ও দেখছিলাম একটা শাহীওয়াল বাচ্চা। বেচা কিনা কত ভাই একবারে?
হ্যাঁ,
একবারে বেচা কিনা কত?
54 53 হলে দিয়ে দিব।
54। 54 53। শাহীওয়াল বাচ্চা 54 53 হলে দিয়ে দেবে। শাহীওয়াল, শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল।
মাল মাল
দেন দিলে দেন।
শাহীওয়াল বাচ্চা। এটা একটা, এই দুটা, এই দুটা শাহীওয়াল বাচ্চা।
এটা বাচ্চা একবারে সেই বাচ্চা ভাই।
এটা বাচ্চা সেই বাচ্চা। কত বলছেন?
95 বললাম ভাই, উনি 102 দাম চাই।
কত চাই উনি? 102। কোথাকার খামার জন্য কিনতেছেন?
এটা ভাই চুয়াডাঙ্গার।
চুয়াডাঙ্গা। আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন। নাম্বারটা বলে দেন তো।
ইনশাল্লাহ ভাই। 019 42 39 05 74।
হ্যাঁ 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 হ্যাঁ। কোয়ালিটি ফুল বাচ্চাগুলো একেবারে সুন্দর মানের শাহীওয়াল বাচ্চা। এটা কত ভাই? এটা কত? 76 চাই, 76 চাই দর্শক বন্ধুরা, 76 চাই। Quality full, colourful. কত বলছেন? কত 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 চাইছে উনি?
হ্যাঁ 65 ভাঙতে বললাম ভাই, উনি চাই 75।
75। 76 প্রথমে চাইছিল।
হ্যাঁ পরে 75 চাই।
আচ্ছা, পরে 75।
হ্যাঁ
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর সুন্দর মানের।
এই দুটো দাম বললাম ভাই,
এই দুটা কত বলছেন?
এটা 51 বলছি, দিতে চাই
51। এটা 41।
41 বলছি।
41। বেশ সুন্দর সুন্দর মানের বাচ্চা, কোয়ালিটি ফুল, কালারফুল শাহীওয়াল বাচ্চা। একবারে কত ভাই? একবারে কত? একবারে কত?
একবারে কত বেশি অনলাইনে বেশি?
কত হলে বিক্রি করবেন?